দায়িত্বভার গ্রহণ করতে সকালে বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের পাশে DUCSU ভবনে উপস্থিত হন ডাকসুর নবনির্বাচিত প্রতিনিধিরা। কার্যনির্বাহী পরিষদের প্রথম সভায় উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও DUCSU সভাপতি অধ্যাপক ডক্টর আখতারুজ্জামান। সকল জল্পনার অবসান ঘটিয়ে ভিপি হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দেয়া nurul haque nur. একই সাথে জিএস হিসেবে ছাত্রলীগ সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী এবং এজিএস হিসেবে সাদ্দাম হোসেন সহ মোট ২৫ জন প্রতিনিধি দায়িত্বভার গ্রহণ করেন।
৮ জন নিরপেক্ষ শিক্ষক যারা পর্যবেক্ষণ করেছে তারাও এই প্রশ্নবিদ্ধ ভূমিকার কারণে এই নির্বাচন পুনরায় চেয়েছেন। সুতরাং সেরকম একটি বিতর্কিত নির্বাচনে আমরা চাই না মাননীয় প্রধানমন্ত্রীকে আজীবন সদস্য ঘোষণা করা হোক।
ইতিপূর্বে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে DUCSU আজীবন সদস্য করা হয়েছে। দ্বিতীয় ব্যক্তি হিসেবে তার নামটি এসেছে। আমরা কেন্দ্রীয় DUCSU বডির পক্ষ থেকে সর্বসম্মতভাবে সেটাকে সমর্থন করে আমাদের যে সভাপতি DUCSU তার বরাবর প্রস্তাব দিয়েছি।
দীর্ঘদিন পর হওয়ার পর আমাদের এই শিক্ষার্থীরা যে নির্বাচিত হয়েছে সে নিজ নিজ জায়গায় থেকে যাতে দায়িত্ব পালন সুন্দরভাবে করতে পারে সেজন্য প্রশাসনের তরফ থেকেও সব ধরনের সহায়তা দেওয়া হবে।
এদিকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ডাকসুর ভিপি ও কোষাধ্যক্ষ পদে পুনর্নির্বাচনের দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন করেছে ছাত্র ফেডারেশন।
যেহেতু আমরা এটাকে প্রাচ্যের অক্সফোর্ড বলি, প্রাচ্যের অক্সফোর্ডে কোনোভাবে ভিসি এখানকার সভাপতি থাকতে পারেন না। আমাদেরকে এই দাবিটা সামনে নিয়ে আসা প্রয়োজন।
এদিকে নির্বাচনে অনিয়মের অভিযোগ এনে পুনর্নির্বাচন ও ভিসির পদত্যাগের দাবিতে ক্যাম্পাসে কালো ব্যাজ পরে বিক্ষোভ করেছে ছাত্রদল।
নির্বাচন কমিশন পুনর্গঠন করা একটি দাবি, পূর্ণ তফসিল ঘোষণা করে পূর্ণ নির্বাচন দাবি আমাদের।
দীর্ঘ ২৮ বছর পর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচিত নেতাদের দায়িত্বভার গ্রহণকে স্বাগত জানিয়েছে শিক্ষার্থীরা।
ওনারা যে ইশতেহারগুলো রেখেছেন আমাদের জন্য, ওটা তো আমাদের সমস্যার উপর ভিত্তি করেই তৈরি করা, তো ওইটা নিয়ে কাজ করলেই খুশি থাকবো আমরা আর কি।
শিক্ষাকে ব্যবসায়িক খাতে ঝুঁকিয়ে নেওয়া এইসব বিষয়গুলোকে আমি মনে করি যে সংশোধন করা অতীব জরুরি।
বিশ্ববিদ্যালয়ের যে সমস্যাগুলো আছে সব সমস্যা যেন সবাই একসাথে দাঁড়িয়ে এক কাতারে দাঁড়িয়ে এই সমস্যাগুলো যেন সমাধান করে।
অচল DUCSU সচল হওয়ার ফলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় ৪০,০০০ শিক্ষার্থী তাদের অধিকার ও গণতান্ত্রিক মূল্যবোধ ফিরে পাবেন বলে আশাবাদ সংশ্লিষ্টদের। সাদিকুর রহমান, সময় সংবাদ, ঢাকা।